এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
তুমি ছেড়ে যাওয়ার পর থেকে নিজেকে অনেক ব্যস্ত রাখতাম, কিন্তু শত ব্যস্ততার মাঝেও তোমায় ভোলা হয়ে উঠল না। যে বোঝে না তাকে জোর করে ভালোবাসার চেয়ে তাকে ভুল মানুষ মনে করে একা থাকাই অনেক ভালো। প্রতিটা ছলনাময়ী নারীও একদিন মা হবে, আর তার সন্তানকে শিক্ষা দিবে মিথ্যা বলা মহাপাপ। একাকিত্ব যতটা নিজেকে সময় দেয়, তার চেয়ে বেশি নিজের মনের আবেগ কেড়ে নেয়। ডিপ্রেশন গোছালো মানুষকে অগোছালো করে দেয়, আর গোছালো মানুষের জীবনকে অগোছালো করে দেয়। সব মেয়েরা পকেট ভর্তি টাকা আর দামি উপহার চায় না। কিছু মেয়েরা মন ভর্তি ভালোবাসা আর কিছু মূল্যবান সময় উপহার চায়। সম্পর্কের গভীরতার প্রকাশ তখনই পায় যখন দুজন দুজনের কাছ থেকে সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসা পায়। বেলা শেষে ফিরে এসো অবহেলা কমে গেলে। তোমার জন্য আমার ভালোবাসা খানিকটা কমবে না, শত কষ্ট কমে গেলে। আজ তুমি যাকে ছেড়ে চলে আসছো তাকেই হয়তো একদিন তুমি তোমার মনে বসবাস করতে দিয়েছ। জীবনের পথ অগোছালো না, আবার এতটাও সহজও না, এতটাই কঠিনও না। জীবনের পথ বাস্তবমুখী, যেই পথে ত্যাগ করে চলতে হয়, রাগ হিংসা করে চলতে হয় না। জীবনের পথটা ছোট পথ না যে থেমে গেলে আর সামনে এগোনো যাবে না। জীবনের পথ অনেক লম্বা, হঠাৎ মাঝপথে এসে থেমে গেলে আবার সেই মাঝপথ থেকে সামনে এগোনো যায়। আমাদের জীবনটা খানিকটা ছোট হলেও জীবনের চাওয়া পাওয়া স্বপ্নগুলো অনেক বড় হয়ে থাকে, আর সেই চাওয়া পাওয়া স্বপ্নগুলো পূরণ করতে অনেক কিছু ত্যাগ করতে হয়। আবার অনেক কিছু ত্যাগ করেও সেই চাওয়া পাওয়া স্বপ্নগুলো পূরণ করতে মানুষ পারে না।